চলছে দুর্গোৎসব। পূজা মণ্ডপ পরিদর্শন ও নিরাপত্তা ব্যবস্থা পর্যবেক্ষণে তৎপর জেলা প্রশাসন। বরিশাল ব্যুরো প্রধান কাজী আলামিনের প্রতিবেদন।
বাংলাদেশ হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। একটি অসাম্প্রদায়িক সমাজে আমরা বসবাস করি। এখানে সকল ধর্মের সকল সম্প্রদায়ের লোক তাদের নিজ নিজ ধর্মীয় উৎসব পালন করে এবং সেখানে অন্য ধর্মের লোকও তাদের সে আনন্দে শরিক হয়। আজকেও আমরা দেখেছি পুরো জেলায় আমাদের যেটা বিশেষ করে আজকে গৌরনদী আগৈলঝাড়ার যে মন্দিরগুলো পরিদর্শন করেছি, সর্বত্র খুবই আনন্দমুখর পরিবেশে এখানে পূজা উদযাপিত হচ্ছে। হিন্দু সনাতন ধর্মাবলম্বী যারা, তারা তাদের নিজ নিজ পূজা অর্চনা যেরকম করছে, আবার এই পূজা উপলক্ষে যে আনন্দ আয়োজন সেখানে অন্য ধর্মের লোকও অংশগ্রহণ করছে। সব মিলিয়ে আমাদের যে ঐতিহ্য আছে যে আমরা একটি অসাম্প্রদায়িক দেশ, সেই এবং সরকারের যে এবারের যে নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে যাতে এই পূজাটি নির্বিঘ্নে পালিত হতে পারে এবং উৎসবমুখর পরিবেশ নিশ্চিত করা যায়, সেই বিষয়টি আমরা নিশ্চিত করতেছি এবং সরকার এ বিষয়ে সদা সতর্ক আছে। এবং পাশাপাশি আমরা একটি বার্তা দিতে চাই যে তাদের যে উৎসব তারা পালন করছে সেটার সাথে যাতে উৎসব মুখরতা থাকে। তবে আমাদের পক্ষ থেকে যেটা যে আসলে উৎসবের নামে যেটা আসলে উৎসবের চেয়ে বেশি কিছু, মানে সে ধরনের কোনো আচরণ যাতে না হয় যেখানে মন্দিরের পবিত্রতা নষ্ট হয় বা ধর্মীয় ভাবগাম্ভীর্য নষ্ট হয়, এ ধরনের কোনো কাজ করা যাবে না, এটাই মূল মন্ত্র। কিন্তু মূল বিষয় হচ্ছে যে এই উৎসবের সাথে অবশ্যই আনন্দ থাকবে, উৎসব থাকবে এবং সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবে।
সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজায় গৌরনদী ও আগৈলঝাড়া উপজেলার বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেছেন বরিশাল জেলা প্রশাসক শহীদুল ইসলাম। এ সময় তিনি মন্দির কমিটি সহ হিন্দু সম্প্রদায়ের লোকজনের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন। তবে ধর্মীয় উৎসবের পাশাপাশি দুর্গাপূজা দেশের জনগণের মাঝে পারস্পরিক সহমর্মিতা ও ঐক্য সৃষ্টিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পূজা মণ্ডপ পরিদর্শনকালে একথা বলেন তিনি। এদিকে পূজাকে ঘিরে কঠোর নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে, জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা আবু আব্দুল্লাহ খান।
গৌরনদী উপজেলার যে পূজা মণ্ডপগুলো আছে, সার্বিক পরিস্থিতি অত্যন্ত সন্তোষজনক। এখানে খুব উৎসবমুখর পরিবেশে আমাদের যে ধর্মীয় উৎসবগুলো আছে এটা পালিত হচ্ছে এবং ইতিমধ্যে আমরা যে সরকারি থেকে যে বরাদ্দটা আমরা পেয়েছি, আমরা প্রতিটা পূজা মণ্ডপে সরকারি বরাদ্দটা আমরা প্রদান করেছি এবং এখানে আইন শৃঙ্খলা রক্ষার জন্য এখানে পুলিশ, আনসার এবং গ্রাম পুলিশ মোতায়েন করা আছে। তারা সার্বক্ষণিকভাবে পূজা মণ্ডপগুলো যাতে কোনো অপ্রীতিকর যাতে কোনো ঘটনা না ঘটে সে কারণে তারা সদা সর্বদা সজাগ আছে। তাছাড়াও আমরা উপজেলা পর্যায়ে মনিটরিং টিম, ভিজিল্যান্স টিম সহ শক্তিশালী শৃঙ্খলা কমিটিও গঠন করে দেওয়া হয়েছে, যাতে কেউ কোনো প্রকার অপরাধমূলক কোনো ঘটনা যাতে না ঘটাতে পারে। এবং তাছাড়া আমরা দেখেছি এখানে আপনি দেখেন যে অত্যন্ত উৎসবমুখর পরিবেশে সবাই এখানে খুব সুশৃঙ্খলভাবে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এখানে উৎসবমুখর পরিবেশে আমাদের যে হিন্দু বা আমাদের সনাতন ধর্মাবলম্বীদের যে সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গোৎসব এখানে পালিত হচ্ছে।
এই পূজায় গৌরনদী এবং আগৈলঝাড়া 250টি পূজা মণ্ডপ তৈরি করা হয়েছে। তবে সার্বজনীন শারদীয় দুর্গাপূজা উপলক্ষে দেশ ও জাতির মঙ্গল বয়ে আনবে এমনটি প্রত্যাশা সনাতন ধর্মাবলম্বীদের। কাজী আলামিন, আনন্দ টিভি, গৌরনদী, বরিশাল।